গ্যালোপিন লালগুলা নতুন উঠলো স্যার, আপনাদের জন্য ভালো জিনিস দেবো, আবার নেবেন। এটা বাংলার রস, এটা
কত বড় গামছা নিয়ে এসেছি দাদা, একটু ধরে দে।
এটা জয়নগরের মোয়া।
আজকে একদম খাওয়া দাওয়া করে সকাল 8টার মধ্যে রেডি হয়ে গেছি। চলো দেখাচ্ছি কোথায় যাচ্ছি। নমস্কার বন্ধুরা, Namita's Kitchen & Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই যে হয়ে গেল ঘোরাফেরা, যাচ্ছি এখন নিজের ঘরের দিকে। এদিকে তাকাও। অনেক হড়বড়ি করে এসেছি, ভাবছিলাম ট্রেনটা পাবোই না, কিন্তু এসে দেখি 10 মিনিট লেট আছে। ট্রেনে বসেও পড়লাম, আর দেখতে দেখতে এসে গেল কৃষ্ণনগর। এই ট্রেনটা সব জায়গায় দাঁড়াবে না, সেই জন্য যেতে খুব সুবিধে। টাটা কল্যাণী। সিধা ট্রেনটা যাবে কলকাতা স্টেশনে। শিয়ালদার ট্রেনগুলো বেশি ভিড়ভাড় হয়, এই দিককারগুলো একটু খালি খালি থাকে, কিন্তু লোকজন আছে প্রচুর। কথা বলা যাচ্ছিল না, সেই জন্য ভয়েস ওভার দিলাম। সব ধরনের জিনিস পাওয়া যাবে এই ট্রেনে, শুধু শুনতে থাকুন।
একই গাড়ি একই বগি গেল ভালো জিনিস দিতে পারলে পরের দিন তাহলে ডেকে নেবেন স্যার।
আচ্ছা ঠিক আছে,
নতুন উঠলো স্যার,
আবার ডেকে নেব।
এটা জয়নগরের ক্ষীরের গ্যালোপিন লালগুলা নতুন উঠলো স্যার, আপনাদের জন্য ভালো জিনিস দেবো, আবার নেবেন। এটা বাংলার রস, এটা
কত বড় গামছা নিয়ে এসেছি দাদা, একটু ধরে দে।
এটা জয়নগরের মোয়া,
4.5 হাতের গামছা, 4.5
4.5 হাতের গামছা। আমার 5 হাতের গামছা চাই, 4.5 হাতের গামছায় হবে না। রোড সাইডে দেখ পেঁপে ধরে রয়েছে কত গাছে, কলা বাগান।
এত বড় বড়।
এই দিককার ট্রেনে যদি সিট না পাওয়া যায় অবস্থা তার খারাপ। আমাদের তো রিজার্ভেশন করা ছিল।
আমার ট্রেন দিচ্ছে। এসে গেলাম কলকাতা স্টেশনে। এখান থেকে যাব এক জায়গায়। যাবার পরে 2-3 ঘন্টা দেরি করব, তারপরে আবার চলতে হবে শিয়ালদা স্টেশনের দিকে। চলো আগে যাওয়া যাক। কলকাতা স্টেশন থেকে ক্যাব বুক করে নিয়েছি, এখান থেকে আধা ঘন্টার মতো লাগবে যেতে। চলো। আমাদের বাড়ির ও সাইডে একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, আর এইখানে কলকাতাতে গরম লাগছে। এসি চালিয়ে দেওয়া হয়েছে, নয়তো প্রচণ্ড গরম। দেখতে দেখতে পৌঁছে গেলাম অনেকটা দূরে, প্রায় এসে গেছি। এবারে চলে আসলাম, দেখো অনেক সুন্দর একটা জায়গার সামনে। অনেক দিন আগে একবার এসেছিলাম। এসে গেছে নিকো পার্ক।
এই দেখো নিকো পার্ক।
নিকো পার্কেও অনেক কিছু দেখার আছে। নিকো পার্কের সামনে দিয়ে যাচ্ছি।
কি ওটাতে তো বসেছিলাম আমি।
হ্যাঁ, ওটাই বসেছিলি না তুই?
হ্যাঁ, বাপরে বাপ, আমি একা বসে দিয়েছিলাম ওকে।
যেখানটায় গেছিলাম সেখানটায় 2-3 ঘন্টা ওয়েট করবার পরে আবার বেরিয়ে পড়েছি। এই দেখো এবার চলে আসলাম শিয়ালদা স্টেশনে। এখান থেকে ট্রেন ধরবো। ট্রেনটা দাঁড়িয়েই ছিল, বসে পড়লাম ট্রেনে। দেখো দক্ষিণেশ্বর যাবার ব্রিজটা দেখা যাচ্ছে। রাতে দক্ষিণেশ্বর মন্দির খুব সুন্দর লাগছে দেখতে।
বলবে কী কী দিয়েছে। চলে এসছে আমাদের বিকেলবেলার টিফিন, চলো খেয়ে নিই, চাটাও খাবো। আজকে অনেক ঘোরাঘুরি হয়েছে আসার সময়। ঘরে আসার পরে ফ্রেশ হয়ে নিয়ে প্রেশার কুকারে খিচুড়ি চাপিয়েছিলাম, হয়ে গেল খাওয়া দাওয়া। এখন বেজে গেছে রাত 10:30। আজকে ভীষণ টায়ার্ড, ব্লগটা আর বাড়াবো না। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.